আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি, আমরা জানি কত কিছু সহ্য করতে হয়। গ্রামের অধিকাংশ মানুষের থেকে বিভিন্ন কথা শুনতে হয়। শত কথা শুনেও কন্টেন্ট ক্রিয়েশন করি, কারণ ভিডিও বানানো, নিজের গ্রাম দেখানো, এসব আমার ভালো লাগে। এই জন্য কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছি। বলতে গেলে ভিডিও বানানো আমার নেশা। মানুষ যেমন বিভিন্ন নেশা করে, ঠিক তেমনই হয়তো এর থেকেও বেশি ভিডিও বানানো আমার নেশা। তবে আপনারা যদি ভালোবাসেন, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে হয়তো আমি এই আমার নেশাটাকে একটা পেশায় পরিণত করতে পারবো। তো সবার কাছে আমি আজকে সাপোর্ট চাবো, সবাই আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর ভালো লাগলে ফেস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন। তো সবাইকে ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।